আরে ব্রাশটা দাও, দাঁত মাজবো তো।
দাঁড়াও দিচ্ছি। না, আমি ভাবছি তুমি কি এই ব্রাশটা দিয়ে কোমর পরিষ্কার করো না দাঁত পরিষ্কার করো? প্রত্যেক সাত দিনের মধ্যে তোমার টুথব্রাশের এই অবস্থা কেন হয়? কতবার ব্রাশ কেন সাত দিনের মধ্যে এরকম ভোগা মার্কা করে ফেলো? আজকে তুমি আমার সামনে ব্রাশ করবে।
শুধু শুধু মাদ্রাসায় পড়ে সময় নষ্ট করলাম।
সিনথিয়ার কান্না থেমে গেলেও অবনীর কান্না
এমন একটা মানুষ কই পামু যার প্রতিটা মোনাজাতে শুধু আমি থাকমু।
মনের ভেতরের কষ্টটা রবের কাছেই বলি, হাসি মাখা চেহারাটা না হয় দুনিয়ার মানুষের জন্যই থাকুক।
এই মেয়েদেরকে কেউ বিয়ে করবে না। এ ধরনের নারীদের সাথে মানুষ প্রেম করতে মজা পায়, কেউ সম্মান করে বিয়ে করতে চায় না। একটা মোবাইল ফোন একটা মেয়েকে কিনে দিয়েছেন, তার জীবন নষ্ট করে ফেলেছে। যে বাবারা মেয়েদেরকে ফোন কিনে দিয়েছেন, জীবন নষ্ট করে ফেলেছে, এবং তার মাধ্যমে আরো দশটা ছেলেরও জীবন নষ্ট করেছে। আর সত্যি কথা বলছি, এখন আমরা তো ঢাকা শহরে থাকি, মানে এখানে ছেলেদের চেয়ে মেয়েরা বেশি পথ। হ্যাঁ,
ভাই কোন জামানায় বাস করি? বাবা সড়ক দুর্ঘটনায় মারা যাওয়ার পর পরই মা চারটা সন্তানকে ফেলে রেখে চলে যায়। তার মধ্যে একটা ছেলে বয়স ষাট দিন, এই অবস্থায় তেনার মধ্যে রেখেই মাও চলে যায়। এই চারটা ছেলে মেয়েকে মানুষ করতেছে এই দাদা। তাদের খুব করুণ অবস্থা দেখেন। এই ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না, এত পরিমাণে শেয়ার করবেন যেন প্রত্যেকটা মানুষের সামনে এই ভিডিওগুলো যায়। এই দেখেন, আসেন দেখেন, এই যে দোকানের অবস্থা দেখছেন না, এই হলো তার দোকানের অবস্থা। আর এটা হলো দাদা। আর এই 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 যে এই বাচ্চাটা দেখছেন।
সংক্ষিপ্ত এ জীবনে বহুবার প্রেমে পড়েছি আর ভালোবেসেছি যে ভালোবাসা।
স্ত্রীর লজ্জাস্থানে মুখ দেওয়া যাবে কি?
না, প্রশ্নটা যদিও হাস্যকর মনে হচ্ছে, তবে এটা গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে। যে স্ত্রী লজ্জাস্থানে আপনি মুখ দিতে পারবেন কি পারবেন না, এবং স্ত্রীও তার স্বামীর লজ্জাস্থানে মুখ দিতে পারবেন কি পারবেন না, এটা আসলে অনেক পুরাতন প্রাচীন মাসালা, এটা নতুন নয়। যদি ফিতনাটা আমাদের কাছে নতুন মনে হচ্ছে এখন প্রশ্নগুলো। ইমাম মালিক রহিমাহুল্লাহর মত অনুযায়ী আল মুদাতুল কুবরা দ্বিতীয় খণ্ডে আছে।